বাংলাদেশের সেরা তিনটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে পড়াশোনা শেষ করে রাজনীতির মাঠে এসেছেন। এই দৃষ্টান্ত।
প্রেক্ষিতে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি, আমাদের একটি জরুরি সিদ্ধান্ত মোতাবেক আমাদের যে ছয় তারিখের যেই লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল সেটাকে আমরা একদিন।
Sargis এবং Asif এর বক্তৃতা শুনলেন, এখন শুনবেন Hasnat এবং Nahid এর বক্তৃতা এবং মতামত দিয়ে জানাবেন কার কথা বলার ধরন কেমন। আপনাদের মতামত চাই।
এক বছর এবং আমার বিশ্ববিদ্যালয়ের সাত বছর ছয় বছরের যে অভিজ্ঞতা আমার হয়েছে এবং আমার এই গত।
জাতীয় নাগরিক পার্টি সংহতি প্রকাশ করছি যে তারা খুবই যৌক্তিক কিছু দাবি উপস্থাপন করেছে এবং এই দাবিগুলো আসলেই দ্রুত সময়ের মধ্যে সরকারের এটা বাস্তবায়ন করা উচিত। আমরা কিছু কিছু উপদেশ।